গ্রেফতারি পরোয়ানাতে নাম বিভ্রাটের জেরে পুলিশের হাতে গ্রেফতার এক গৃহবধূ। ধৃতকে আজ যখন হাওড়া আদালতে নিয়ে আসা হয় তখন আইনজীবীরা বুঝতে পারেন ভুল মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। পরে পুলিশ তাকে আদালতে না তুলে পৌঁছে দেয় বাড়ি। নলপুর স্টেশনের কাছে ছেলেকে নিয়ে থাকেন মোমেনা সরকার। গতকাল সকালে মানিকপুর ফাঁড়ির পুলিশ তার বাড়িতে যান একটি বধূ নির্যাতন মামলার গ্রেফতারি পরোয়ানা নিয়ে। মমিনাকে শনিবার সকালে সব প্রমাণপত্র নিয়ে ফাঁড়িতে দেখা করতে বলেন। সেই মতো আজ সকালে মোমেনা সরকার তার ছেলেকে নিয়ে মানিকপুর ফাঁড়িতে যান। তখন এক পুলিশ অফিসার জানান মমিনাকে গ্রেফতার করা হয়েছে এবং ধৃতকে আজ হাওড়া আদালতে তোলা হবে। এ ঘটনার পর ফাঁড়িতে অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। ওই অবস্থায় তাকে নিয়ে আসা হয় হাওড়া আদালতে। তখনই ওই গ্রেফতারি পরোয়ানায় নাম বিভ্রান্তি নজরে পড়ে আইনজীবীদের। কি ছিল তাতে? মমিনা সরকারের ছেলে জানিয়েছেন তার মাকে 2015 সালের একটি বধূ নির্যাতন মামলায় পুলিশ গ্রেপ্তার করেছে। যদিও তার বাড়িতে কোনো গৃহবধূ নির্যাতন সংক্রান্ত কোনো মামলা নেই। যার নামে ওই গ্রেফতারি পরোয়ানা ছিল তার নাম মমিনা বেগম। দুজনের বয়স এবং স্বামীর নাম আলাদা। তার বাবা শফিউদ্দিন সরকার বছর দশেক আগে মারা যান। মমিনা বেগমের স্বামী শেখ শহীদুল। তার মায়ের নাম ওই মহিলা অন্য ঠিকানায় থাকেন। ছেলে সেলিম সরকারের অভিযোগ, তার মা বারবার পুলিশকে নিজের পরিচয় জানালেও পুলিশ মানতে চায়নি। তাকে জোর করে অ্যারেস্ট মেমোতে টিপসই করিয়ে হাওড়া কোর্টে নিয়ে আসে পুলিশ। এতে আরও অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। হাওড়া আদালতের আইনজীবীরা গ্রেফতারি পরোয়ানা নিয়ে যে নোটিশ তা খুঁটিয়ে পড়ে বুঝতে পারেন পুলিশ ভুল করায় এই সমস্যা হয়েছে। সঙ্গে সঙ্গে মানিকপুর পুলিশ ফাঁড়ির আইসিকে ফোন করলে তিনি ওই মহিলাকে বাড়িতে পাঠানোর নির্দেশ দেন। সেই মতো মমিনার চিকিৎসার পর তাকে বাড়ি পৌঁছে দেওয়া হয়। মমিনা সরকারের পরিবারের লোক গ্রেপ্তার নিয়ে পুলিশি নিগৃহের অভিযোগ করেন। যদিও পুলিশ আধিকারিকরা জানিয়েছেন ভুল নজরে আসার সঙ্গে সঙ্গে ওই মহিলাকে ফিরিয়ে আনা হয়। ভোটের আগে কাজের চাপে ভুল হয়ে থাকতে পারে বলে মনে করছেন আধিকারিকরা।
ছিল
না, আমার নামে এরকম কোনো কেস ছিল না।
তাহলে আপনাকে কেন ধরলো?
ওই অন্য নামারে অন্য এতে অন্য কার কেস আছে সেই কেসে। আমার নাম মোমেনা সরকার, ওরা বলছে মোমেনা বেগম। তা না, আমার দুটো বৌমা খুব সুন্দর।
আপনার বউরা বউয়েরা কি আপনার নামে?
আমার বৌমাদের সাথে কোনো ঝুট ঝামেলা কিচ্ছু নেই।
অভিযুক্ত নন, তাকে পুলিশ অ্যারেস্ট করলো, কেন অ্যারেস্ট করলো?
হুম হুম। কিন্তু ওয়ারেন্টে ওনার মোমেনা বেগম হিসাবে ছিল, আর বেগম হিসাবে আপনার টাইটেলটা আইডেন্টিফাই করা যায়নি। আর ওনার যে হাজব্যান্ডের নামটা ছিল, আর চার্জশিটের অনুযায়ী হাজব্যান্ডের নামটা একটু ভুল হয়ে গিয়েছিল। মানে যখন ওয়ারেন্ট এখান থেকে যায়, শহীদুলের জায়গায় শফিকুল হয়ে গিয়েছিল, কোনোভাবে মিস্টেক হয়ে গিয়েছিলো হয়তো।
হুম।
মানে আর টাইটেলটা যদিও মেলেনি, কিন্তু লোকেশানটা একই এরিয়ার জন্য, মানে ওই জন্য আসামিকে ট্রেস আউট করে পাঠিয়েছিল, যেহেতু নামটা মিলে যাচ্ছে।
কিন্তু কিন্তু হাজবেন্ডের নাম তো আলাদা।
হ্যাঁ, হাজব্যান্ডের নামটা আলাদা না, এখানে হাজব্যান্ডের নামটা মিলে যাচ্ছিলো, কিন্তু টাইটেলটা মিলছিল না ওয়ারেন্টে। তারপরে আমরা এখানে এসে ওই চার্জশিটটা দেখলাম, তখন দেখলাম ওনাকে যেটা আছে শফিকুল আছে, কিন্তু এখানে আছে শহীদুল। কোনোভাবে ওয়ারেন্টে মানে হাতে লেখাটা টানাটা মিস্টেক হয়ে গেছিলো, বুঝতে পারেনি।
সেই জন্য শফিকুল আর শহীদুলের মধ্যে আইডেন্টিফাইটা করতে পারেননি।
আচ্ছা।
আর বারবার ওনারাও অনেক দিন এটা 15 সালে ওয়ারেন্টের এটা পেন্ডিং হয়ে পড়েছিল, বিভিন্নভাবে ট্রেস আউট করে করেও এটাকে করা হয়েছে, যেহেতু নামটা মিলে যাচ্ছে। কিন্তু ওয়ারেন্টে তো কোনো রকম বয়স থাকে না, কিন্তু এখানে যখন চার্জশিটে তো বয়সটা দেখা যাচ্ছে যে 25 বছর সামথিং এরকম একটা বয়স আছে। তখন সংশ্লিষ্ট দপ্তরের অফিসার থানাতে যোগাযোগ করলেন, করার পরে উনি বললেন ঠিক আছে, আপনারা হয়তো ভুল হয়েছেন, আপনারা আরও ডিটেলস আমরা তদন্ত করে আমি আসামিকে ওনারা ঠিকঠাকভাবে পাঠাবেন।
হুম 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 হুম। গ্রেপ্তার হয়েছিল? গ্রেপ্তার করে নিয়ে এসে
হ্যাঁ অবশ্যই কোর্টে তো গ্রেপ্তার তো হয়েছে,
গ্রেপ্তার নিয়ে হয়েছিল, ওই ওয়ারেন্টের এগেনস্টে গ্রেপ্তার হয়েছিল, মানে বধূ নির্যাতন মামলাতেই।
নাহলে কোর্টে আর হ্যাঁ হ্যাঁ ওই ওয়ারেন্টের গ্রেপ্তার হয়েছিল। হ্যাঁ হ্যাঁ পুরানোটা 15 সালের পেন্ডিং।
আচ্ছা, এইটা এইভাবে যে নিয়ে আসা হওয়ার পর এইখানে কিভাবে তাকে বোঝা গেল কি করে?
এটা আমরা ওই রেকর্ডটা বার করে দেখলাম, চার্জশিটটা ওয়ারেন্টের সঙ্গে মিলিয়ে দেখলাম, বয়সটা দেখলাম, দেখতে হ্যাঁ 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 হাজব্যান্ডের নামটা দেখতে, হাজব্যান্ডের এখানে দেখা যাচ্ছে যে এনার হাজব্যান্ড বেল পিটিশন করা হয়েছে, যে শহীদুল বেল পিটিশন করেছেন, কিন্তু অরিজিনাল মানে এনার হাজব্যান্ড মারা গেছেন, 10 বছর আগেই মারা গেছেন।
এবং আদার্স হাজব্যান্ডের নাম। হ্যাঁ, আচ্ছা,
এসব দেখে পরিপ্রেক্ষিতে ওনার বড়বাবুর সঙ্গে এখানকার সংশ্লিষ্ট দপ্তরের বড়বাবু যোগাযোগ করতে উনি বললেন ঠিক আছে আমরা ঠিকঠাক করে পাঠাবো।
না হাতে,
তার মানে এটা পুলিশের ভুল তো?
পুলিশের ভুল বলবো না, ঠিক কী করে সেটা বলবো পুলিশের ভুল কিনা সেটা তো আমি তো ক্লারিফিকেশান, আর ওনার নামটা মিলেছে বলে হয়তো তুলে নিয়ে এসেছে, স্বামীর নামটাও মিলেছিল, কিন্তু এখান থেকে ওয়ারেন্টটা যে এটা ওয়ারেন্টটা একটু ভুলের পরিপ্রেক্ষিতে লেখা ভুল, বোঝার পরিপ্রেক্ষিতে ভুল হয়েছে একটা, এটা।
না না, পুলিশ যেহেতু গিয়ে তুলে নিয়ে এলো বাড়ি থেকে, তার মানে এই পুলিশ ডিপার্টমেন্ট যেখানে ওয়ারেন্ট ইস্যু হয় সেখান থেকেই তো ভুলটা,
আর সেটা তাহলে ওয়ারেন্টটা আরও ভালোভাবে দেখতে হবে, ওয়ারেন্টের কপিটা আমাদের দেখতে হবে আরও।
সেখান থেকেই কি একটা বিভ্রান্তি তৈরি হচ্ছিল।
হ্যাঁ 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 সংশ্লিষ্ট দপ্তরে, হ্যাঁ হ্যাঁ এটা সংশ্লিষ্ট দপ্তরই বলতে পারবে পরিষ্কারভাবে যে ওয়ারেন্টটা কীভাবে দিয়েছিল না দিয়েছিল,
কিন্তু এত বড় ভুল একদম তাকে কোর্টে
উনি তো অসুস্থ হয়ে পড়লেন।
সেটা তো আমি বলতে পারবো না, এটা তো প্রশাসনের ব্যাপার।
হ্যাঁ
আমরা তো একজন আইনজীবী হিসাবে আমরা কোর্টে আসামির হয়ে আমরা ডিফেন্স করব, তাকে ন্যায়টা দেওয়ার চেষ্টা করব।
হুম।
এছাড়া তো আমাদের হ্যাঁ হ্যাঁ তারা আমরা এই জন্যই তো এলাম, এটা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে
মানে রীতিমতো অ্যারেস্ট করে নেওয়া হলো।
তাকে কি আলটিমেটলি কোর্টে তোলা হলো না কেসটা উইথড্র হলো?
না যে তোল না না তাকে ওনাকে আবার থানা থেকে নিয়ে তাদের তার প্রসিড অনুযায়ী তাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে, সেই রকমই এটা না যে আর কোর্টে তোলা হবে না।
আজকে আর কোর্টে তোলা হবে না।
তাহলে
তার মানে এই কেসটাই মানে এটা নতুন করে
হ্যাঁ নতুন করে ওনাকে ফাইন্ড আউট করে করা হবে যে অরিজিনাল আসামিকে ফাইন্ড আউট করে প্রশাসন সংশ্লিষ্ট থানা ওটা যা করা করবে।
রাখুন, তাহলে আইনজীবী হিসাবে আপনি বলছেন যখন পুলিশ অ্যারেস্ট দেখিয়ে দিল, তাহলে অ্যারেস্ট দেখাবার পর সেই অ্যারেস্টটাকে।
কোর্টে প্রোডাকশান করছে অফিসিয়ালি, যতক্ষণ না কোর্টে প্রোডাকশান করছে ততক্ষণ তো আমি বলতে পারবো না যে অ্যাড্রেস হলো কি না, তাহলে সেটা তো আমার উপরে দায়টা বর্তাবে না।
না না, অ্যারেস্ট।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন 9903465858 অথবা 9903455858। আমাদের ঠিকানা 16 নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।